এই কিরে কি হয়েছে, এরম করস কেন? ঘুমাস নাই
কিছু না আম্মা, ওই যে ঘুম আসতেছে না।
কেন? ঘুমাসতাছে না কেন? কি সমস্যা তোর?
সমস্যা কি তুমি বুঝো না? সমস্যা কি আবার খুলে বলতে হবে কেন ঘুম আসে না?
আল্লাহ রে আল্লাহ, ভাত খাইলি পানি খাইলি এখন সুন্দর মতো ঘুমায় পড়বি, তোর ঘুম আসতেছে না কেন?
আমার বল নাই আমার ঘুম আসতেছে না, এবার বুঝছো? আমার বউরে পাঠাও আমার কাছে।
এই অসভ্য, কি কইতেছ তুমি এসব? মা এখানে, ভাবিরা এখানে, তুমি তাদের সামনে এমনি কথা কইতেছ, তোমার কি লজ্জা শরম কইতে কিচ্ছু নাই? দাও তুমি গিয়া ঘুমাও, আমরা একটু জরুরি কথা কইতেছি, আমি পরে আইতেছি।
তুমি কি আসবা নাকি আমি তোমাকে কোলে করে ওখান থেকে নিয়ে আসবো?
সি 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 সি, তুমি কি আমার মান ইজ্জত সব খাইবা নাকি? হ্যাঁ, তুমি ঘরে যাও, আমি আইতেছি, যাও।
বুঝছি তুমি আসবা না, তোমার সবার সামনে আমার কোলে করে নিয়ে আসা লাগবে।
দেখছেন আম্মা, দেখছেন আপনার পোলার যন্ত্রণা, আমি পাগল হয়ে যেতেছি আম্মা। আপনি তো মনে করেন আমি আপনার পোলারে সব শিখাই দেই, আপনার পোলা শুধু আমার কথা শুনে। আপনার পোলার এই পিতলা পীড়িতের কারণে আমি কিন্তু অতিষ্ঠ হয়ে যেতেছি। আমার দুই চোখ যেদিকে যাবো আমি এদিকে চলে যাবো।
দুইদিকে দুই চোখ যায়, চলে যাইবা, চলে যাইতে দিলেই তো। এখন কি আইবা? নাহলে আমি কিন্তু সত্যি সত্যি এসে তোমার কোলে করে নিয়ে যাবো।
লজ্জা শরম করতে কিচ্ছু নাই। এখন আপনি কোন আমি কি করবো?
ডাক্তারছে যাও, নাইলে এতগুলো মানুষের মধ্যে তো আমার মান সম্মান কোনো কিছু রাখবো না।
এক কাপ চা দে।
ও দিমনে ভাই, আগে কম তো আপনি কি আমার বাসার সামনে দিয়েছেন?
হ, তগো বাড়ির সামনে দিয়ে এই দোকানে আইলাম।
খুব ভালো করছেন ভাই, আমার বাড়ির সামনে দিয়েছেন। কি করে আমার হেনা, কি করে আমার বউটা?
তোর বউরে দেখছি রান্না ঘরে বইসা তরকারি কাটতাছে, রান্না বাড়ি করতেছে।
আমার বউটা একা রান্না করতেছে, তরকারি কাটাকুটি করতেছে। দেড় ঘন্টা যাবত বউটা দেখি না, যাই বউয়ের চেহারাটা দেখে আসি। হ্যাঁ না, আমি আইতাছি।
হে বেটা, কই যাস? চা দে।
চা আজকে বেসুম না, আজকে যান গা, সন্ধ্যার সময় আইসেন, সবাই চা খাবো মনে হয়। বউয়ের কাছে যাবো। ও বউ তুমি কই? হ্যাঁ না, কি করো?
তুমি কি কানা? দেখো না রান্না বান্না করতেছি। আর তুমি না একটু আগে দোকানে গেছিলা, আবার বাড়িতে আইছো কেন?
আরে ধুর, দেড় ঘন্টাকে দোকানে গেছি, এতক্ষণ কি তোমার না দেখে থাকতে পারি? এই জন্য দোকানপাট বন্ধ কইরা তোমার দেখতে বাড়িতে চলে এসেছি।
হুম, তোমার ব্যবসা বাণিজ্য তো টাঙ্গে উঠবে। এই যে কাস্টমার এসে যদি দেখে যে দোকান বন্ধ, তখন কি ব্যবসা বাণিজ্য হবে? গোষ্ঠী শুধু তো না খেয়ে মরমু।
তুমি কথা বলো না তো আম্মা, তোমার একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতেছি না। তোমার শরীরটা খারাপ না, তুমি অসুস্থ না, এমন না তুমি লুলাপঙ্গ হয়ে বাড়িতে পড়ে আছো। তুমি প্রতিদিন আমার বউটার যে রান্না কেন করো? তুমি রান্না করতে পারো না?
এটা তুই কি কইতাছিস? তুই আমার আপন ফুলা না সব ফুলা? বোর জন্য তোর এত পীড়িত, আমার জন্য কোনো পীড়িত নাই? আরে তোর বিয়ে করাইছি কিসের জন্য? বোর হাতে রান্না খাওয়ার জন্য তো না? তোর বউ থাকতে আমি কেন রান্না করতে যাব?
তুমি রান্না করবা, কারণ আমার বউ আগুনের পাশে থাকতে পারবেন না।
এই চুপ করো, আমি আগুনের পাশে থাকলে সমস্যা কি?
হ্যাঁ না,
C C C C C C.
মাগার থোড়া থোড়া।
সরো, তুমি গায়ে হাত দিতেছো কেন? আম্মাই দেখলে এখন কি মনে করবো? যাও তো ঘরে যাও, আমার রান্না করতে দাও।
আমি ঘরে যাব না, আমি রান্না বান্না করি, তুমি ঘরে যাও।
তোমার রান্না করতে যদি আম্মাই দেখে আম্মাই কি মনে করবো? আর ওই যে পাশের পাশের ভাবিরা কি মনে করবো? হ্যাঁ,
যে যা ইচ্ছা মনে করুক, আমার বউ আগুনের পাশে বসে রান্না করবে এইটা আমি মেনে নিতে পারবো না। আমি রান্না করবো, তুমি ঘরে যাও বলতেছি।
এই ঘরে যাও কইতেছি, নইলে গরম পানি তোমার গায়ের মধ্যে ঢাইলা দিমু।
থাক, তোমার কোনো গরম পাতিলের পানি আমার গায়ে ঢালা লাগবো না। তুমি যদি আমার রান্না করতে না দাও, আমি চুলার মধ্যে নিজে হাত ঢুকাই দিব।
আরে কি করতেছো? পাগল হয়ে গেছো নাকি? তোমার জন্য এতই শখ হয়েছে রান্নার? আসো আসো না রান্না।
হ্যাঁ চলো। হ্যাঁ আহ, রান্নাটাই তো করতে চাইছিলাম।
ইয়াল্লাহ, ইয়া রহমানুর রহিম, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, তুই রান্না করতেছিস? তুই বোর এত দরদ বুঝিস, আমার দরদ তো বুঝিস না। আজ তিন দিন চার দিন ধরে আমি বলতেছি যে আমার শরীরটা ভালো না, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যা, ওষুধ পানি দে, সেই সময় নাই। ওরে আল্লাহ রে আল্লাহ, এইসব দৃশ্য দেখার আগে আল্লাহ তুমি আমার মাথা ঠাটা ফেলাই ডালা কেন? আল্লাহ, আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই আল্লাহ।
হ্যাঁ, কথা তো কানে নিও না, কিছুই পড়বো না, এমনি কয়। দূরে বসে, দূরে বসে, গরম গরম ভাপাইবো। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
চুপ করো, আমি গরম মতন চিল্লা চিল্লা কান্দতেছো কেন? কি হয়েছে
একটু আগে মোবাইলে একটা ভিডিও দেখলাম, সাজানো গুছানো বাড়ি, হেনার বাপ বসে আছে। হেনার প্রেমিক এসে হেনার বাপের সামনে জিজ্ঞেস করছে, চাচা হেনা কোথায়? তখন হেনার বাপ ছেলেটির দিকে তাকিয়ে বলল, এই ছেলে তুমি হেনাকে ভুলে যাও, হেনার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। এই ভিডিও দেখে আমার কলিজায় যে কামড় মারছে, আমার হেনা যদি এই ভিডিও হেনার মতো আমাকে রেখে অন্য জায়গায় চলে যায়, আমি কি নিয়ে বাঁচবো?
তোমারে? কে বলছে এসব ফালতু ভিডিও দেখতে? হ্যাঁ, এসব ভিডিওর সাথে কি বাস্তব জীবনে কোনো মিল আছে? এসব কান্নাকাটি বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? ও আল্লাহ, নিশ্চয়ই আমার বাচ্চা হইব তাই না? হ্যাঁ না বলা না মাই,
সি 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 সি, দেখছেন আম্মা, আপনার পোলার মুখে কিচ্ছু আটকায় না। আব্বা তুমি দাও তো সারপ্রাইজটা।
শোনো জামাই, সারপ্রাইজটা হইতেছে বিদেশ যাওয়ার একটা ভিসা রেডি হয়ে গেছে।
ভিসা রেডি হয়ে গেছে মানে? কি কোন আব্বা, এই বয়সে আপনি বিদেশ যাবেন? আম্মারা রেখে আপনি থাকতে পারবেন?
আমি বিদেশে এই বয়সে যাবো কোন দুঃখে? বিদেশে তো যাবে তুমি।
ফালতু কথা বলেন না আব্বা, আমি হেনারা রেখে বিদেশ যাবো এই কথাটা আপনি ভাবলেন কেমনে?
অবশ্যই তোর বিদেশ যাওয়া লাগবে, তুই এই দেশে থেকে কোনো কিছু করতে পারবি না। আরে তুই দোকানের মধ্যে দোকানদারি করিস, এক ঘন্টা পর পর তুই বাড়িতে আসিস।